কোর্ট থেকে চুরি হয়ে যাচ্ছে এবং কোর্টের মধ্যে থেকেই আর কি রেকর্ডও চুরি হচ্ছে, রেকর্ডও অল্টার হচ্ছে এবং অর্ডারও অল্টার হচ্ছে। আমার স্যালারিটা সিজ হয়ে রয়েছে কি বন্ধ হয়ে রয়েছে সেটাও আমরা জানি না। ওনারা বহু জায়গাতে হেডমাস্টার, ডিআই, শিক্ষা দপ্তর সব নানান জায়গায় চিঠি করেছেন। আমার যতটুকু নলেজ ভারবালি, কারণ আমি কোনোটাই জানি না, আমার স্কুলের দারোয়ানের কাছেও কিন্তু কোর্টের অর্ডার কপি আছে, কিন্তু আমি তুলতে পারিনি।
রসিদ আছে?
হ্যাঁ, রসিদও আছে আমার বাড়িতে, আমি সেটা কাস্টডিতে রেখে দিয়েছি। আজকে বাড়িতে আমার অ্যাডভোকেটকে ধরে ওরা মেরে বার করে দিচ্ছে।
বাড়িতে কাস্টাডিতে রেখে দিয়েছে?
সেদিনকে ওনারা গিয়ে সকালবেলায় বলেছেন যে মেরে বার করে দেবে। একজন পুলিশ ছিল, আমি জজ সাহেবকে জানালাম, তখন বলছে পুলিশকেও মেরে বার করে দেবে।
বলুন,
আচ্ছা,
আপনাদের মিটিং সাকসেসফুল হলো না?
না, মিটিং এ ডেকেছিলেন তো মিটিং এ ওরা 6 দফা দাবি রেখেছিলেন, যেটা অ্যামিকাস কুরি আমাকে দেখালেন, বললেন যে আমরা রিপোর্ট একটা তৈরি করে দেবো। তো সেই রিপোর্টে প্রথম দাবি যেটা ছিল যে আমার তরফ থেকে যত মামলা হয়েছে সমস্ত মামলা তুলে নিতে হবে। সেটা অ্যামিকাস কুরি আমাকে আগের দিন বলেছিলেন যে এই শর্তেতে আপনি কোনো মতেই কোনো কথাই বলতে পারবেন না, এটা একেবারে ইলিগাল, কারণ এই কেসগুলো যা হয়েছে সেটা শুধু ওনার বিরুদ্ধে নয়, আর যদি ওনার বিরুদ্ধে হতো আর কি, সেক্ষেত্রেও আপনি মামলাটা তুলতে পারতেন না, তাহলে আমার অবজেকশন থাকতো, কারণ যেহেতু এটা স্টেট পার্টি রয়েছে, এটা 498 নয় যে জ্ঞান সিং এর জাজমেন্ট অনুযায়ী সুপ্রিম কোর্ট তুলতে পারবে। আর পরবর্তী 5টা দফা ওনাদের দাবি ছিল যে 25 লাখ টাকা দিতে হবে, 15 লাখ টাকা দিতে হবে, বাড়ি দিতে হবে এবং ওই মেডিকেল দিতে হবে, আর একটা কি, এই 5টা দফা দাবি ছিল।
ইয়েস।
তো আমাকে লার্নেড অ্যামিকাস কুরি জিজ্ঞেস করলেন, আমি বললাম যে যেটা জজ সাহেব বলেছিলেন যে ইস্যুজ ইন কোয়েশ্চেন তার উপরে আলোচনা হবে। তো যেহেতু সমস্ত কিছু issues in question is on annulment of the marriage, কারণ যে ফরজারিটা হয়েছে, তো সেইটা যেই বললাম তখন লার্নেড অ্যামিকাস কুরি বললেন যে তাহলে তো এই প্রশ্নগুলোই আসে না, কোনো আলোচনাটাই হবে না, এবং আমাকে বললেন যে আপনাকে আর কিছু বলতেই হবে না, কারণ আপনি আপনার কথাটাই বলেছেন আর ওরা আলোচনা করতে রাজি নয়, আমি সেই মতোই রিপোর্টটা লিখে দেবো। রিপোর্ট উনি করেছেন, করে বলেছেন যে আমাদের কপিটা পাঠিয়ে দেবেন, তো আমাকে এখনো কপিটা পাঠানি, হয়তো ব্যস্ত আছেন বলে তাই, আর কোর্টেও ওটা অ্যানেক্সার করে ওনাদের কাগজটা জমা দেবেন। তাহলে আমি একটু সাপ্লিমেন্টারিটা থেকে বলতে শুরু করি। My lord, সাপ্লিমেন্টারিটা ফার্স্ট 13-12 নম্বর পাতায় যেটা আমি বলছিলাম ফরেন্সিক, প্রথমে একটা টেবিল করা আছে যে কোনগুলো কোনগুলো মিসম্যাচ, তারপরে my lord 13 পাতা থেকে ফরেন্সিকটা শুরু হচ্ছে। My lord আমি একটু বলে নিচ্ছি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন।
হ্যাঁ।
যেটা লার্নেড অ্যামিকাস কুরি আমাকে যেটা বলেছিলেন আমি সেই মতো প্রচেষ্টা করেছিলাম, কারণ অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে গিয়ে কি যে আমি যদি ওয়ারেন্টার এগেনস্টে যদি রিভিশনে আসতে চাই আমার সিআরআরই আসতে হবে 482-তে, এটা হচ্ছে প্রথম।
হুম।
কিন্তু কেন এক্সেপশনাল দিকে আমাকে যেতে হচ্ছে এবং এর আগেও এক্সেপশনাল দিকটা গ্র্যান্ট হয়েছে, আমি সেই উদাহরণটাও দেবো, দুটো ক্ষেত্রেই হয়েছে। এখন প্রথম যেটা প্রচেষ্টা, আমার সার্টিফাইড কপি তুলে আমি সেটাকে কোয়াশিং এর জন্য বা স্টের জন্য যেতে পারবো, তা আমি সেই জন্য গেছি এবং অনারেবল হাইকোর্টে জানানো হয়েছে, তারপর আমি গেছি, গিয়ে সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লিকেশন করেছি। ঘটনা হচ্ছে কি যখন আমি সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করি, প্রায় ধরুন 300টা মতো অ্যাপ্লাই করেছি, কোনোটা সার্টিফাইড কপি পাইনি। এই সংক্রান্ততে 26টা অর্ডার হয়েছে। আমি learned registrar general, learned registrar judicial এবং লার্নেড রেজিস্ট্রার অ্যাডমিনিস্ট্রেশনের কাছে দিতে বলেছেন অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ এবং অন্যান্যরা, আমি সেটাও দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু আমি পাইনি। সেকেন্ড থিং হচ্ছে কি প্রায় 800-র ওপর সার্টিফাইড কপির পিটিশন মানে সার্টিফাইড কপির ঘর থেকে ভ্যানিশড হয়েছে। এবারে কথা হচ্ছে, আমি বারে বারে রেকর্ড আছে my lord, আমি একটু বলে দিই, রেকর্ড আছে। এবারে যেহেতু এইরকম ভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে, কোর্ট থেকে চুরি হয়ে যাচ্ছে এবং কোর্টের মধ্যে থেকেই আর কি রেকর্ডও চুরি হচ্ছে, রেকর্ডও অল্টার হচ্ছে এবং অর্ডারও অল্টার হচ্ছে। অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার কাছে যা তিনি দেখেন এবং সেটাকে অর্ডার শিটে রিফ্লেক্টও করেন। শুধু অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার সাহেবও নন, এর আগে শিবাকান্ত প্রসাদ প্রভৃতি জজ সাহেবরাও রেকর্ড এখানে করেছেন যে হ্যাঁ, এটা কোর্ট থেকে মিসপ্লেসড হচ্ছে। শুধু অনারেবল হাইকোর্টের অবজারভেশন নয়, নিম্ন আদালতও কিন্তু বেশ কয়েকটি জায়গাতে এরকম মেনশন করে দিয়েছেন যে রেকর্ডস ওয়ার মিসপ্লেসড। এরই জন্য কিন্তু 9 বছর 10 বছর ধরে হচ্ছে দেরি। কিন্তু এখন সিচুয়েশনে কি হয়েছে, আমি তো অ্যাপ্লাই করেছি গিয়ে 11 তারিখে অ্যাপ্লাই করেছি, কপিং সেকশন পুরো ব্যাপারটা জানে যে বারে বারে ভ্যানিশ হচ্ছে, সেখানে তারা খুব কশাসলি সেগুলোকে রেখে দেয় এবং নিয়ে যায় এবং তারা খাতাতেও নোট করেছে। 12 তারিখে গেছে সকালবেলায় কোর্টের কাছে। 12 তারিখ যাওয়ার পর 12 তারিখ এখানে আমি এসেছি, মামলা করার পর আমি যখন গেছি তখন ওখানে যে কোর্টে গেলাম, কোর্ট সেখানে বারে বারেই খুঁজলো, তিনবার করে bench clerk 1, bench clerk 2, পেশকার নিজে দেখার পরেও বলছে যে না, কপি চুরি হয়ে গেছে। এবারে সেই এক মিনিট my lord,
একটা জিনিস বলুন, একটা জিনিস বলুন, যে অর্ডার মানে যে অর্ডার গুলো আপনি বলছেন পাওয়া যাচ্ছে না সার্টিফাইড কপি, সেইগুলো কি সফট কপি সার্ভারে আছে?
হ্যাঁ, সফট কপি সার্ভারে আছে। এখন সেইটা আমি যদি লিবার্টি পাই, আমি অনারেবল জাস্টিস শুভ্রা ঘোষকে আগের দিন মেনশন করেছি, এবার লিবার্টি নেওয়ার জন্য আমি দরখাস্ত রেডি করে আমি যাব। যদি আমি যেতে পারি মঙ্গলবার দিন যদি গ্র্যান্ট হয় তাহলে তো মিটে গেল, নাহলে রিট কোর্টে আমাকে আসতে হচ্ছে। এবং সেখানে একটা উদাহরণ আছে যে 1153-তে আমি যখন জজ সাহেবের এগেনস্ট আসি, কারণ তিনি এসেও করেছেন অনারেবল হাইকোর্টের অর্ডারে, সম্পূর্ণ ওয়ান ডেতে করার পর তারপরে উনি বলেন আমি এটা অর্ডার লিখতে পারবো না, কারণ এটাতে প্রথম থেকে 15 বছর ইনভলভ। তখন আমার কাছে কোনো উপায় নেই, আমি রিট করি। প্রথম ওঠেন মান্তা সাহেবের কাছে, মান্তা সাহেব বলেন যে আমি কখনোই রিট কোর্টে 227 অ্যাপ্লাই করি না। আমি বললাম এই মুহূর্তে আমি তাহলে কি করবো, আমি তো কোনোভাবেই 15 বছর রিলিফ পাননি। তখন উনি এটা অ্যাপ্লাই করেন এবং গ্র্যান্ট করেন। এবং সব থেকে বড় কথা কি, তিনবার চলার পরে যখন অনারেবল জাস্টিস শম্পা সরকারের কাছে যান তখন তার ডিটারমিনেশন ছিল না। তো যেহেতু পুলিশ ইনঅ্যাকশন তার কাছে তখন ছিল, তিনি বললেন যে আমি কি করে এটা অ্যাপ্লাই করবো, আমার তো এটা ডিটারমিনেশন নেই। তারপরে উনি যখন দেখলেন না ফাইনাল অর্ডার হয়ে গেছে, এই ফাইনাল রিপোর্ট এসে গেছে এবং জজ সাহেব বলেছেন যাই হোক আমার ভুল বোঝাবুঝি হয়েছে, আমি এটা করে দেবো। এবং এই ডিক্লারেশনটা আসার পরে তিনি তখন বললেন যে আমার ডিটারমিনেশন না থাকা সত্ত্বেও আমি এটা অর্ডার করে দিচ্ছি, আপনাকে রিলিভ করে দিচ্ছি। এবং আমি তখন যথারীতি তাকে বলি যে হাইকোর্টে ধরুন 300টা মামলা হয়েও কোনো অর্ডার মানেননি। তখন উনি বললেন যে আমি অর্ডার করে দিচ্ছি, যদি না হয় আপনি আমার কাছে আসবেন, অর্ডারটাও আমি করে দিচ্ছি, এটা কমপ্লাইও যাতে হয় আমি দেখবো, কোনো কন্টেম্পট ফাইল করতে হবে না। এবং সত্যি তারপরে মামলাটা হয়েছে। ফলে দুবার কিন্তু intervention very rarest of the rare কেসে কিন্তু রিট কোর্টে হয়েছে এবং এরকম অ্যাম্পল এক্সাম্পল আছেও হাইকোর্ট।
আপনি এই মুহূর্তে কি রিলিফ চাইছেন?
আমি এই মুহূর্তে খালি স্টেটা চাইছি যাতে আমি প্রপার প্রসিডিংসটা করতে পারি, কারণ 106 125 এর এক্সিকিউশন হয়েছে, 106-এর উপরে 125 প্রসিডিংস হয়েছে।
স্টে।
আমি 9 বছর ধরে গেছি, কিন্তু আমাকে সেখানে না,
একটা 125 পিটিশনের এক্সিকিউশন রিট কোর্ট কি করে স্টে করবে?
তাহলে আমি তো সার্টিফাইড কপি না পেয়ে তো আমি যেতে পারছি না। সেটাকে যদি স্টে করা হয় তারপরে আমি টাইমটা পেলে সেই মতো আমি যেতে পারবো, কারণ সেখানে 196 আমাকে তাহলে সমন পাঠানো হলো কেন?
কতদিনের টাকা দেননি?
এখানে ওনারা বলছেন 15 লাখ টাকা অর্ডার হয়েছে, 14,40,000 টাকা এবং 15,000 টাকা করে পার মান্থ। এবং ঘটনা হচ্ছে কি কি আমার স্যালারিটা সিজ হয়ে রয়েছে কি বন্ধ হয়ে রয়েছে সেটাও আমরা জানি না। ওনারা বহু জায়গাতে হেডমাস্টার, ডিআই, শিক্ষা দপ্তর সব নানান জায়গায় চিঠি করেছেন। আমার যতটুকু নলেজ ভারবালি, কারণ আমি কোনোটাই জানি না, আমার স্কুলের দারোয়ানের কাছেও কিন্তু কোর্টের অর্ডার কপি আছে, কিন্তু আমি তুলতে পারিনি। অনারেবল জাস্টিস শম্পা সরকার অর্ডার করে দিয়েছেন যাতে ট্রান্সফার হয়, কারণ ওই আদালতে তার বিচার হবে না, কারণ যেহেতু ওই আদালতের এগেনস্টে মামলা আছে। ফলে লার্নেড শেখ মোহাম্মদ রেজার কাছ থেকে কপি চলে যায় ডিস্ট্রিক্ট জাজের অর্ডারে, তারপরে হাইকোর্টের অর্ডার অনুযায়ী লার্নেড থার্ড এডিজেতে, এবং লার্নেড থার্ড এডিজের কাছে আমি বহুবার যাই এবং দরখাস্ত করি, কিন্তু লার্নেড থার্ড এডিজে সেটাকে কিছুতেই আজ পর্যন্ত ছাড়েননি। ফলে আমি সেখানেও কিন্তু সার্টিফাইড কপি পাচ্ছি না, ফলে আমি জানতেই পারছি না যে কি হয়েছে।
তাহলে আপনি কি আপাতত ওই সার্টিফাইড কপির অর্ডারটাই চাইছেন?
সার্টিফাইড কপিটা প্রথম পেলে তবে তো আমি অ্যাপ্লাই করবো, এবং ইন the mean time আমার টেম্পোরারি স্টে যাতে কোনো অ্যাডভার্স এফেক্ট না হয়, প্রপার অ্যাডজুডিকেশনটা হোক যে কে 106 কল্যাণ কৃষ্ণ নন্দী, আমি পুলিশ ইন অ্যাকশনেও তাহলে যেতে পারি যে কারা এই কল্যাণ কৃষ্ণ নন্দী, কারা এই নিতা নন্দী, মানে কেন এই ফ্রডুলেন্ট এক্সারসাইজটা 15 বছর ধরে হচ্ছে। ফলে আমার এই টাইম বিং এর জন্য যদি মনে হয় my lord যে এখানে যেটা সাবমিশন হয়েছে পরপর তিনটে ডেটে যে salary was stop due to non payment, দুটো পরপর মিসলিডিং আছে। একটা হচ্ছে স্টপ, সেটা আমার কাছে প্রমাণ নেই, কিন্তু ভার্বালি আমি যতজন বডির কাছ থেকে শুনেছি সেটা হচ্ছে কি কি এটা স্টপ নয়, এটা সিজড হয়েছে এবং সিজড বাই ব্যাংক। এবং দ্বিতীয় যে আরেকটা জিনিস যেটা হচ্ছে ডিউ টু নন পেমেন্ট, কোনো নন পেমেন্ট নয়, এখানে একটা fourth certified copy honourable justice এই অনারেবল হাইকোর্টের WP 23024 এবং WP 1938 এবং WP 1940 of 2019-এর এই তিনটে ফোর্থ সার্টিফাইড কপি জমা পড়ে। লার্নেড এসডিপিও my lord, আমি সেটা দেখিয়েছি, আমি সেটা দেখিয়েছি my lord, আমি সেটা হ্যাঁ, আমি সার্টিফাইড কপি দরখাস্ত করেছি এবং সেটা চুরি হয়েছে, সেইটাই আমি বলছি যে 11 তারিখ।
ফোর্থ সার্টিফাইড কপি মানে সব order সার্ভারে আছে, ফোর্থ সার্টিফাইড কপি আবার কোথেকে হচ্ছে? আপনি কি দরখাস্ত করেছেন সার্টিফাইড কপি? রসিদ আছে? রসিদ আছে?
হ্যাঁ, রসিদও আছে আমার বাড়িতে, আমি সেটা কাস্টডিতে রেখে দিয়েছি আজকে বাড়িতে রেখে দিয়েছি আলমারির মধ্যে।
বাড়িতে কাস্টাডিতে রেখে দিয়েছেন, এখানে ফটোকপি আছে?
হ্যাঁ, রসিদটা আছে, আমি ওনাদেরও বলেছি।
আর এখানে ফটোকপি আছে, my lord জিজ্ঞেস করছে।
না, ফটোকপিটা আমি আজকে নিয়ে আসিনি, ফটোকপিটা আমি পরের দিন অবশ্যই দাখিল করতে পারবো।
He never can show this. He never can show this.
My lord, আমি আন্ডারটেক দিচ্ছি, আমি পরের দিন দেখিয়ে দেবো, কারণ আমি এখানে অ্যাপ্লাই করেছি নম্বর।
কবেকার order?
Your Lordship, before passing the
So another problem.
Passing order কবেকার অর্ডার চাইছেন? এটা সার্টিফাইড কপির দরখাস্ত চিঠি?
না না না, নম্বরটা এটা complain.
Where is the application for certified copy? আপনি এটা জমা দিয়েছেন 11/9/24-এ?
হ্যাঁ, 11/9/24।
11/9/24 তো দুদিন আগেই গেছে।
হ্যাঁ, দুদিন আগেই গেছে, তারপরের দিনই চুরি হয়েছে। 12 তারিখে আমি গেছি, ওটা হয়েছে। 12 তারিখে আমি 6টার সময় সঙ্গে সঙ্গে বলেছি, ওরা রিসিভ করেনি, বলেছে আপনি সেই মতোই সাবমিশন করবেন যে 6টা 8 হয়েছে আমি রিসিভ করিনি। আমি কমপ্লেনও তাই লিখেছি, সেইটাই রিসিভ সাবমিশন করছি। সব থেকে বড় কথা, আমার যে রাইটটা, আমার অ্যাডভোকেটকে ধরে ওরা মেরে বার করে দিচ্ছে, আমার জন্য বারের রেজলিউশন হয়েছে যে ওনার হয়ে কোনো কিছু কেউ দাঁড়াতে পারবে না, এবং তার সাপেক্ষে যে প্রমাণটা আমি বার সেক্রেটারিকে বলি যে আপনি কি রিসিভ করবেন, উনি বলে হ্যাঁ রিসিভ করবো। সেদিন উনি কোর্টে ছিলেন, তো কোর্টে জজ সাহেব জিজ্ঞেস করছেন যে আপনি কোর্টে এসে মামলা চলাকালীন কেন দিচ্ছেন? তখন আমি বললাম যে উনি বলেছেন। তখন ওনাকে বললাম আপনি বলেছেন? বললাম হ্যাঁ আসবে। তখন জজ সাহেব বললেন ঠিক আছে আপনি আগে নিয়ে নিন। তা আমি তখন বললাম তাহলে কি আমি কোর্টে জমা করতে পারি? উনি বললেন হ্যাঁ, তাহলে কোর্টে আমার সামনেই হয়েছে, আপনি জমা করুন। ফলে সেই দরখাস্ত উইথ এফিডেভিট জমাও করা আছে।
আপনি তো এই অর্ডারটা, অর্ডারের ডেটটা কবে?
অর্ডারের ডেটটা my lord হচ্ছে গিয়ে 17/8/2000
দেখে দেখুন না কপি।
হ্যাঁ, 17/8/2024 অর্ডারটা হয়েছে, মুখস্থ আছে তো।
ঠিক আছে, তাহলে দেখুন।
এখানে 17/8 অর্ডার লিখিনি আমি, এখানে খালি অ্যাপ্লিকেশনটা আছে। এবার ঘটনা হচ্ছে, এখানে যখন সাবমিশন হয়েছিল তার পরের দিনকে 21 তারিখে সাবমিশন করলেন ওনারা যে এইরকম 15 লাখ টাকা অর্ডার হয়েছে। তখনও কিন্তু ইন্টারনেটে দেখাচ্ছে যে 7/5-এ এভিডেন্স। আমাকে আগের দিনকে যখন 2/5-এতে হলো, তখন সেদিনকে ওনারা গিয়ে সকালবেলায় বলেছেন যে মেরে বার করে দেবে। একজন পুলিশ ছিল, আমি জজ সাহেবকে জানালাম, তখন বলছে পুলিশকেও মেরে বার করে দেবে। তখন জজ সাহেবকে লিখিত এফিডেভিট দিলাম, উনি তখন কোনো স্টেপ নিলেন না। ফলে আমাকে বেরিয়ে আসতে হলো, যে আমি লিবার্টি চাইলাম যে কোর্ট থেকে আমি বেরিয়ে নিই, আমার প্রোটেকশনে এই পুলিশ দিয়ে কখনোই হবে না। তারপরে দেখাচ্ছে যে এভিডেন্স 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 এবং এক্স পার্টি, ফলে আমি যেতে পারছি না। এবারে ওনারা 21 তারিখে যখন বললেন তখন আমি জানতে পারলাম, তারপরে 22 তারিখে সেটা আপলোড হলো, তার ডকুমেন্ট আমার কাছে আছে, আমি এখনই দেখিয়ে দিচ্ছি আপনাকে। এবার ফলে 22 তারিখে যখন আপলোড হলো তখন আমি দেখলাম যে সাবসিকুয়েন্ট 3টে ডেট হয়ে গেছে এবং সেখানে অর্ডার হয়ে গেছে। তার 3 দিন পরে আমার কাছে এক্সিকিউশনের চিঠিটা হলো যে 196, তাহলে টোটাল প্রসিডিংটা 106-এর উপরে। আজ পর্যন্ত এই যে এতগুলো
আপনি আমাকে কেস নাম্বার বলুন তো। এই প্রদীপ, take down.
M521, my lord, পুরো কপিটা যদি তুলে নিয়ে আসেন তাহলে দেখতে পাবেন, কারণ ওই সার্টিফাই ওই
না, take down.
Your Lordship, I am carrying the entire certified copy of the
You have it?
Please peruse the order once. He is continuously submitting false submission. He was present in the court and it has been clearly recorded in the order.
No, this order is dated 2nd of May.
Please peruse this order.
He says the order dated August.
Second. And this is the last one.
August.
No. Your Lordship, my only humble prayer to peruse the 5th February order.
5th February order.
February order. This order. Yes, Your Lordship. This, that one, you left hand. That.
This is 2nd May's order.
Second May.
Oh, 2nd May's order.
Please peruse the entire case record.
This was obtained by them
Yes.
I have applied that.
in pursuance to their application.
They made application, they get the copy, they got the copy, and if the petitioner makes application, he'll get copy.
That should be the order.
He can make application from through somebody else and get a copy.
Please, please peruse the order.
My lord কি ঘটনাটা ঘটেছে
Your Lord,
This is this problem.
91 থেকে 94 পাতাটা একটু দেখুন।
enough has been submitted by you. Please peruse the order. Please once. My only humble prayer.
শুনুন, প্রতিটা অর্ডার কিন্তু দিনের দিন আপলোড হয় না, আপলোড হতে একটু সময় দিতে হবে। ওখানে জজ সাহেবরা কতক্ষণ কাজ করে বলুন তো? আপনি বললেন 6টা পর্যন্ত কোর্ট হচ্ছে, তারপর অর্ডার দেখবেন, সেটাকে সই করবে, তারপর আপলোড হবে। It takes time. আমাদের এখানে রোজের রোজ অর্ডার আপলোড হচ্ছে না, এক আধ দিন সময় লাগে।
না না my lord, সেটা হয়নি এখানে, আমি যেটা বলছি এটা দেখলেই বুঝতে পারবেন my lord. 91 পাতা থেকে এটা দিন, আমি দেখি।
বলছি না, কি দিচ্ছেন আগে দেখুন এটা।
Switch off the live streaming.